Home Loan, প্রত্যেকটা মানুষই চায় নিজের একটা বাড়ি হোক, কিন্তু সকলের তো ক্ষমতা থাকে না যে একসঙ্গে অনেক টাকা খরচ করে একটা বাড়ি কেনার। ফলে মানুষ Home Loan নিতে বাধ্য হয়, এক প্রকার বাধ্য হয়েই বলা যায়। কিন্তু এই যে Home Loan, ধরুন আপনি একটা Home Loan নিলেন প্রায় কুড়ি বছরের জন্য, তাহলে আপনার যদি এখন বয়স চল্লিশ হয়, তাহলে আপনাকে আগামী কুড়ি বছর অর্থাৎ আপনার বয়স ষাট হওয়া পর্যন্ত সেই Home Loan কে চালিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু এই Home Loan খুব তাড়াতাড়ি, মানে কুড়ি বছর আপনি নিয়েছেন কুড়ি বছরের জন্য লোন, কিন্তু কুড়ি বছর হওয়ার আগেই ধরুন দশ বছর বা বারো বছরের মধ্যে মিটিয়ে ফেলার বেশ কিছু পদ্ধতি আছে। এই পদ্ধতি মেনে যদি আপনি চলেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে সময়ের অনেক আগেই আপনার Home Loan মিটে যাবে। কীরকম? অনেকগুলো পন্থা আছে, বা একসঙ্গে সব পন্থাও আপনি এখানে কাজে লাগাতে পারেন, সেটার কথাই বলি পরপর। প্রথমত আপনাকে এক্ষেত্রে জোর দিতে হবে প্রি পেমেন্টে, অর্থাৎ সময়ের আগে পেমেন্ট। ধরুন আপনি কুড়ি বছরের জন্য কুড়ি লক্ষ বা তিরিশ লক্ষ টাকা লোন নিয়েছেন, আপনার যেটা ইএমআই হচ্ছে, আপনি কি করলেন, মাসে আরো কিছুটা করে এক্সট্রা টাকা জমাতে থাকলেন। এক বছর হলো, আপনি সেই যেটা জমিয়ে ফেলেছেন বা আপনি পুজোর সময় একটা বোনাস পেলেন, এই বোনাসের অঙ্কটা, এই সমস্ত টাকাটা একসাথে নিয়ে ব্যাংকে জমা করে দিলেন আপনার লোনের এগেনস্টে। তাহলে কি হবে না, প্রত্যেক মাসে আপনি যে ইএমআইটা দিচ্ছেন তার মধ্যে কিছুটা আছে আসল, বাকিটা আছে সুদ। কিন্তু এই যে বাড়তি টাকাটা জমা দিলেন, এটার ফলে হবে কি, আপনার আসল থেকে ওই পরিমাণ টাকা কমে যাবে। ফলে এক্ষেত্রে দুটো, এরপরে দুটো জিনিস হয়। এক, আসল কমে গেলে লোনের সময়কাল এক রাখলে প্রত্যেক মাসে ইএমআই এর টাকা কমে যায়। আর যদি আপনি ইএমআই এর টাকা সমান রাখতে চান, সেক্ষেত্রে আপনার এই যে যতদিনের জন্য লোন নিয়েছেন, মানে কুড়ি বছরের জন্য যে লোনটা নিয়েছেন, সেই সময়টা কমে যায়। ফলে এক্ষেত্রে আপনার কিছুটা আগে লোনটা শেষ হবে। এটা হচ্ছে প্রথম উপায়। দ্বিতীয় উপায় কি? দ্বিতীয় উপায় হচ্ছে আপনার পরবর্তীতে যারা লোন নিচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ রাখুন। অনেক ক্ষেত্রে হয় কি, Bank আপনাকে হয়তো নয় শতাংশ সুদের হারে লোন দিল এবং আপনার পরে যিনি নিয়েছেন তাকে হয়তো আট দশমিক সাত পাঁচ শতাংশ সুদের হারে লোন দিল, ফলে তার ক্ষেত্রে সুদটা একটু কমলো। আপনি এই জায়গায় ব্যাংকের সাথে নেগোসিয়েশন করুন এবং আপনার সুদ যদি ফ্লোটিং রেটে হয় তাহলে আপনার নেগোসিয়েশন করার জায়গা থাকে, আপনি নেগোসিয়েশন করুন। সেক্ষেত্রে Bank যদি আপনার সুদটা কমিয়ে দেয় তাহলে কিন্তু আপনি ইএমআই এর টাকা না কমালে লোনের সময়কাল অনেকটা কমে যাবে। এছাড়া কি হতে পারে? এছাড়া আরও একটা উপায় আছে। ধরুন আপনি লোন নেওয়ার সময় ঠিক করলেন যে আপনি মাসে পনেরো হাজার টাকা ইএমআই দেবেন বা দিতে পারবেন।
একটু ভাবনা চিন্তা করুন, অন্য কোথাও থেকে একটু কস্ট কাটিং করুন, করে পনেরো হাজারটাকে বাড়িয়ে আঠেরো হাজার করে দিন, তাহলেই ম্যাজিক দেখবেন। দেখবেন লোনের টেনিয়র কিন্তু অনেকটা কমে যাবে এক ধাক্কায়। ফলে লোনের টেনিয়র কমাতে বা খুব তাড়াতাড়ি লোন মিটিয়ে ফেলতে এই ধরনের পদ্ধতিগুলো, এই ধরনের যে টিপসগুলো আছে এগুলো মেনে চলতে পারেন। তবে সবচেয়ে সুবিধাজনক বা সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে আপনি প্রত্যেক বছরের শেষে কিছুটা করে টাকা, মানে অনেকটা টাকা, ধরুন আপনার বোনাসে যে টাকাটা পাচ্ছেন বা আপনার অন্য কোনো খাতে যে উপায় মানে উপার্জন হয়েছে সেই উপার্জনের টাকা কিছুটা হলেও ব্যাংককে মানে লোন মিটিয়ে দিন। সেক্ষেত্রে আপনার আসল থেকে কিন্তু এই টাকাটা বাদ যাবে এবং ব্যাংককে বলুন ইএমআই কমাবো না, আমি লোনের টেনিওর কমাবো। এরকম করলে খুব তাড়াতাড়ি আপনার Home Loan মিটে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও দেখতে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।